তুলি রহমান একটা কমেন্ট করছেন, যৌতুক মামলা লিখিত বা অন্য কোনো ডকুমেন্ট প্রমাণ না থাকলে সেই ক্ষেত্রে কি কারো মৌখিক সাক্ষী কি কোর্ট গ্রহণ করবে? একটা কাবিননামাই তার যৌতুক মামলার জন্য যথেষ্ট। স্বামী তার স্ত্রীকে টর্চার করে, নির্যাতন করে, সেক্ষেত্রে তার কাবিননামা, সে তার লিগ্যাল ওয়াইফ কিনা সেজন্য কাবিননামা লাগে। একটা স্ত্রী যৌতুকের মামলা কেন করতে চায়? তো তার যা আমি টাকা পয়সা চেয়ে তাকে মারধর করে বা টর্চার করে, হ্যাঁ, সংসার করার জন্য সে আদালতের আশ্রয় নেয় যে আমি সংসার করতে চাই, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে এই জন্য মারধর করে। আর যারা মিথ্যা মামলা করে, কোর্ট হয়তো মামলা নেয়, কিন্তু সেটা তো ক্ষণিক, সেটা অনেক দিন না। কারণ হাজব্যান্ড যে বলে আমি আমার হাজব্যান্ড আর স্ত্রী দুইজনই তো আদালতে গিয়ে কেউ সংসার করতে চায়, কেউ চায় না, অথবা দুইজনই সংসার করতে চায়, আবার কেউ ভয় পেয়েও আদালতে সংসার করতে চায়। হ্যাঁ, যে যেই নিয়তে যায় সেটাই তো হাসিল হয়। দেখা গেছে যে স্ত্রী তার সংসার বাঁচানোর জন্য আদালতে যায়, এখন হাজব্যান্ডের যদি সংসার করার ইচ্ছা না থাকে সেক্ষেত্রে সে সাজা নিয়ে সে তার কাছে সেপারেশন নিয়ে নেবে। আর যদি স্বামী তার সংসার করতে চায়, স্ত্রী আদালতে গিয়ে মামলা করলে সে যদি মিথ্যা মামলা করে, হাজব্যান্ড যে যদি বলে যে আমি আমার স্ত্রী নিয়ে সংসার করব, তাকে আমি এখন বাসায় নিয়ে যাব, আদালত জামিন দিয়ে দেয়, মামলা শেষ। আর যদি দেখা গেছে যে দুই পক্ষের মধ্যে সত্যি সত্যি কোনো গ্যাঞ্জাম থাকে, তখন তারা একটা আপোষে বসে দেনমোহর টাকা দিয়ে দিতে বলে। এই তো কোনো না কোনো একটা কিছু হয় যৌতুকের মামলায়। তো মিথ্যা ডকুমেন্টস বলতে তো এখানে কিছু নেই, কাবিননামাটাই ডকুমেন্টস, এটা থাকলেই এই মামলা করা যায়। ধন্যবাদ।